ছেলে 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 পেলে কোনো খোঁজ খবর নিল আপনার?
কেউ আছেও না, কোনো খবরও নেই।
কোনো খবরও নেই।
না।
আর জামাই জামাই আসে? জামাই?
না, ও তো মরে গেছে।
ও হ্যাঁ, জামাইটাকে তো হ্যাঁ
বললাম তো, মেজোটা মারা গেছে।
হ্যাঁ, বিশ্বাস করুন।
আমি তো সেইটাই বলছি যে ধরো আমি এই গামছাটা আমি যদি এখানে বাঁধি, বাঁধলে আমি তো গলায় জড়িয়ে দিয়ে ঝুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমি এটা গামছাটা পেঁচিয়ে দিয়ে আমি যদি গলায় দিই, আমি কি ঝুলবো? তো আমি দুম করে পড়েই যাবো।
হ্যাঁ।
আর এমন জায়গায় কাপড়টা আছে।
বলুন বাবা, কেমন আছেন?
ভালো।
আপনার সাথে আগের সপ্তাহে দেখা করেছিলাম।
হ্যাঁ, আগের সপ্তাহ, তার আগের সপ্তাহ,
হ্যাঁ, ওপারে বসেছিলেন। তার আগের সপ্তাহে না?
সামনের সপ্তাহ আসেনি তো।
আচ্ছা হ্যাঁ, আপনি তো দেখছি ভালো চিনে গেছেন আমার।
হ্যাঁ, সামনের সপ্তাহ আসেনি,
না না, সামনের সপ্তাহে আসিনি, মানে এর আগে যে সপ্তাহে এসেছিলাম।
আগের সপ্তাহটা আমি তখন এখানে বসে বাইরে ছিলাম, এদিকে বৃষ্টি পড়ছিল বলে আমি বাইরে ছিলাম।
হ্যাঁ, ওপারে বসেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এমনি ভালো আছেন তো?
এখন ভালো আছে।
মানে মানে আপনি যে বলছিলেন গ্যাসের ওষুধ ফষুধ এরকম কিছু খান, ঠিক হয়ে গেছে এখন?
এখন হ্যাঁ, নেই, গ্যাসের ট্যাবলেট নেই।
আর নেই না? দুপুরে খেয়েছেন কিছু? এখনো কিছু খাননি? তাহলে তো ভালোই হলো। সেদিনও আমি খাবার দিলাম, আমি খেয়েছি, আজকেও ভালোই ভালোই হলো।
হ্যাঁ
আমি খাবার দিচ্ছি আপনার জন্য, খাবার নিয়ে এসেছি আমি।
ঠিক আছে।
আমি ওই বাড়িতে আজকে দশমী বলে আমি আরো বেরোলাম, অন্যদিন রবিবারে করে আসি, কিন্তু আজকে দশমী বলে।
হ্যাঁ, তুমি তো বলেই গেলে যে আমি প্রত্যেক রোববারই আসি, তো দেখে যাই আপনাকে এইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন আজকে দশমী বলে আমি চলে এলাম। না, দশমীর দিন যাই একটু সবাই একটু খাই, সবাই মিলে খাবো, ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মা চলে যাচ্ছে দুঃখে, সবাই মিলে আনন্দ চলে যাবে তো।
হ্যাঁ, মা তো কালকেই চলে যাবে, হিসাব মতো না আজকেই চলে গেছে, অলরেডি চলে গেছে।
আচ্ছা,
মায়ের মুখটা গিয়ে দেখো, মুখটা চুন হয়ে গেছে। কেন কাল মা চলে এমনি যাবে, আজকেই মা বিদায় নিয়ে নিয়ে সন্ধ্যের পর থেকে আর মায়ের মুখ একদম ছোট্ট হয়ে গেছে, মায়ের মুখটা মনে হয় কাদা কাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁদা কাঁদা হয়ে যাবে।
হ্যাঁ,
তা আপনি দুপুরে তাহলে কি এইটা, এই দুটো কি টিকিট?
না না ঠিকই না, এটা হচ্ছে মায়ের ছবি, রামকৃষ্ণ।
আচ্ছা আচ্ছা, মায়ের ছবি না?
হ্যাঁ, আসলে
মানে মায়ের ছবি মায়ের কাছে এসে সবসময় রাখে।
হ্যাঁ, মাকে আমি হট টাইমে রেখে দিই, মাকে হট টাইমে রাখি।
আচ্ছা, না না, মা সবার মা।
এ আমার একার নয়,
আর ছেলে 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 পেলে কোনো খোঁজ খবর নিল আপনার?
কেউ আছেও না, কোনো খবরও নেই।
কোনো খবরও নেই।
না
আর জামাই জামাই আসে? জামাই?
না, ও তো মরে গেছে।
ও হ্যাঁ, জামাইটাকে তো হ্যাঁ
বললাম তো, মেজোটা মারা গেছে।
হ্যাঁ।
আমি তো আজ প্রায় বললাম যে 2 বছর ধরেই এখানে।
হ্যাঁ ঠিক আছে, এটা দেখে খেয়ে নেবেন। হ্যাঁ খেয়ে নেবেন।
হ্যাঁ
আর কেউ যখন খোঁজ খবর নেয় না কি বলবো বলুন, দুঃখের খবর তো কাকে কি বলবো।
আচ্ছা, কি করবো আমি এইখানে বাবা? তোমাদের মতনই আমাকে সবাই দেখাশোনা করে।
হ্যাঁ আচ্ছা,
যাওয়া এই যে তুমি যে দিয়ে গেলে, এটা কোনো আরোই কেউ দেয়, আমার
হুম, আচ্ছা আচ্ছা, দিন চলে
দিন চলে যায়। তোমাদের মা বাপের আশীর্বাদে আমার দিনটা চলে। দুবেলাই আমার এক মুঠো না এক মুঠো খাবার কেউ না কেউ দিয়েই যায়।
হয়ে যায়, মোটামুটি হয়ে যায়, মায়ের আশীর্বাদে মোটামুটি হয়ে যায়, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ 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 না বাবা,
না আমি ওই যে আপনি আগের বারে বলছিলেন না যে আপনার মেয়ের এরকম একটা শ্বশুর বাড়ি থেকে অসুবিধা হয়েছে, আমার শুনে খুব খারাপ লেগেছে, বিশ্বাস করুন।
ওই তো আমি তো সেইটাই বলছি যে ধরো আমি এই গামছাটা আমি যদি এখানে বাঁধি, বাঁধলে আমি তো গলায় জড়িয়ে দিয়ে ঝুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমি এটা গামছাটা পেঁচিয়ে দিয়ে আমি গলায় দিই, আমি কি ঝুলবো? তো আমি দুম করে পড়েই যাবো।
হ্যাঁ,
আর এমন জায়গায় কাপড়টা আছে, এই আমিও হাত পাবো। ধরলাম ওখানে আমার মেয়ে আমার থেকেও বেঁচে ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইখানটায়, ওখানে ও হাত পাবে না, ওইখানেই ও এ করে। এবার ধরো ঠিক আছে গলায় দড়ি দিই, তাই মেনে নিলাম। এবার সে আবার কি বিছনায় এসে শুয়ে থাকবে আর পাখা চালিয়ে দেবে?
হ্যাঁ এখানেই তো অনেক অল্পটা হয়ে অল্প, কিন্তু ওই গরিব মানুষের বিচার কে করবে?
এটা কেউ মানে? এইখানেই ধরা পড়ে যাচ্ছে না। এবার ওখানকার অর্ধেক লোক ওদের পাড়ার বলছে না ওকে মেরে দিয়ে, ওকে মেরে দিয়ে ওরকম ভাবে শুয়ে পাখা চালিয়ে আর কাপড়টা এরকম পেঁচিয়ে দিয়ে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বুঝলে
মানে বাবা হয়ে এইসব কথা বলা মানে খুব কষ্টদায়ক, সত্যি খুব
কি করবো, বুকটা ফাটে, বুকটা ফেটে যায় বাবা, আর কিছু করার নেই।
কিছু করার নেই, কি করবো।
ও কিন্তু এইখান থেকে এই ধরো এইটা রং করছে, এই রং করে না রাজমিস্ত্রি কাজ করছে, ওইখান থেকে যদি করে ও কি,
হ্যাঁ
আমি ঠিক করছিলাম তো,
আমি চলে এলাম তো আপনার কথা শুনে,
একদম নোংরামি।
আমার কর্তব্য আমি দিলাম, উনি চাইলো।
আমি দেখছি এখানে সব,
হ্যাঁ ও জানে সব, ও কোন ধরনের মেয়ে ছেলে।
আমি এখানে কেউ ভালো না। আমি যা বলছি আমি ডাইরেক্ট বলছি, যারা আমি লোকাল ছেলে তো কেউ ভালো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার, সবাই ভালো সবাই খারাপ, ঠিক।
এখন তা এখানে রাজমিস্ত্রি কাজ হ্যাঁ, এবার ওখান থেকে যদি পরে কেউ মরে, এইটুকু করে দেন, হাত পা ছড়বে, এ করবে। হ্যাঁ,
হ্যাঁ,
করোনা সমাতে
করোনার সময় না, মানে বউ মারা গেল, মেয়েও মারা গেল, জামাইও মারা গেল, আপনি একা হয়ে গেলেন।
একদম।
ঠিক আছে, এটা খেয়ে নিন, আমি আবার আসলে দেখা করে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রোববার ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসছি। হ্যাঁ।